নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Government of West Bengal Office of the District Magistrate and District Project Director সর্বশিক্ষা মিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল সমস্ত স্কুলের ক্ষেত্রে। বর্তমানে এটি পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে, আগামী দিন অন্যান্য জেলার ক্ষেত্রেও জারি করা হতে পারে। Memo number 116144 dated 7/11/2025 দেওয়া হয়েছে to the Circle Project Coordinator, all circles, Purba Bardhaman. Subject হচ্ছে competition of co-curricular activities with a view to exercising care in students' creativity ability. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে ছাত্রছাত্রীদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যেটা তার ক্রিয়েটিভিটি সংক্রান্ত একটি কম্পিটিশন চালু হতে চলেছে বা শুরু হচ্ছে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলা হয়েছে, নিম্ন স্বাক্ষরকারী আনন্দের সাথে আপনাকে জানাচ্ছে যে জেলা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুসারে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপর একটি ত্রিস্তরীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা স্কুল স্তর, সার্কেল স্তর এবং জেলা স্তর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নৃত্য, গান, পাঠ দক্ষতা, আবৃত্তি, নাটক বা মনোনাট্য, বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যকলাপে দক্ষতা অনুশীলনের লক্ষ্যে বিতর্ক, এক্সটেম্পোর এবং কুইজ প্রতিযোগিতা সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকারি পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। শ্রেণী অনুসারে প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের চারটি দলে ভাগ করা যেতে পারে। গ্রেড এ অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী, গ্রেড বি তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, গ্রেড সি ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী আর গ্রেড ডি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। প্রতিযোগিতা বিবরণ আপনার অবগতির জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রকাশ করা হলো। যেমন প্রি প্রাইমারি থেকে ক্লাস 2 পর্যন্ত গান থাকবে, ড্যান্স আছে, reading ability not more than 5 minutes, এটা তো 5 মিনিটের বেশি যেন না হয়। আর প্রত্যেকটা ক্ষেত্রে রিমার্কস হিসেবে রয়েছে each students can join only in a single event, অর্থাৎ প্রত্যেক স্টুডেন্ট কিন্তু একটা সিঙ্গেল ইভেন্টেই তারা পার্টিসিপেট করতে পারবে। ক্লাস 2 থেকে ক্লাস 5-এর মধ্যে রয়েছে song solo, dance solo, reciting, reading ability, quiz not more than 5 minutes, এখানে কিন্তু 5 মিনিটের বেশি নয়। আচ্ছা, তারপরে যেটা রয়েছে ক্লাস 6 থেকে ক্লাস 8, এখানেও সং, ড্যান্স, সোলো, তারপর ড্রামা রয়েছে এখানটায়, সোলো বা গ্রুপ হতে পারে। Extempore, story telling, quiz not more than 5 minutes, এখানেও কিন্তু রিমার্কস হচ্ছে একজন একটা ইভেন্টে। আর দ্বিতীয় হিসেবে যেটা রয়েছে ড্রামার ক্ষেত্রে, for drama the time span is 6 to 8 minutes. Class 9 থেকে ক্লাস 12 পর্যন্ত রয়েছে song, dance, quiz, drama solo বা গ্রুপে।
Debate extempore not more than 5 minutes, এখানেও কিন্তু 5 মিনিটের বেশি নয়। ভেন্যু কিন্তু হচ্ছে স্কুল, অর্থাৎ স্কুলেই কিন্তু এই পুরো প্রোগ্রামটা কিন্তু করতে বলা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে, এই কর্মসূচির সফল বাস্তবায়নের জন্য সিপিসিগুলিকে নিম্নলিখিত বিষয় অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। স্কুল স্তরের প্রতিযোগিতা 2025 সালের নভেম্বরের মধ্যে সম্পন্ন হবে। সার্কেল স্তর পরিচালনার জন্য 10,000 টাকা বরাদ্দ করা হবে। আর স্কুল স্তরের প্রতিযোগিতার পর প্রতিটি স্কুলের সকল ইভেন্টের সকল গ্রুপ থেকে শুধুমাত্র একজন স্থান অধিকারী সার্কেল স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সার্কেল স্তরের প্রতিযোগিতার পর প্রতিটি সিএলআর অর্থাৎ সার্কেলের ইভেন্টের সকল গ্রুপ থেকে মাত্র একজন স্থানাধিকারী জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। আর জেলা পর্যায়ের প্রতিযোগিতার পর প্রতিটি ইভেন্টের সকল গ্রুপ থেকে শুধুমাত্র তিনজন স্থানাধিকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে পুরস্কৃত করা হবে। আর জেলা পর্যায়ের সমাপ্তি সংক্রান্ত কিছু মৌলিক বিষয় কর্তৃপক্ষের সদয় অনুমোদনের জন্য উপস্থাপন। তারপর নিচে সিগনেচার আছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, সমগ্র শিক্ষা মিশন, পূর্ব বর্ধমান। তো এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।